আজ মঙ্গলবার চার নভেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজ সকালের দিকে দূরের যাত্রার যোগ, ব্যবসা বাণিজ্য ব্যয় বৃদ্ধি পাবে। দুপুরের পর কর্মক্ষেত্রে উন্নতি হবে, গৃহস্থলী কাজে ভালো রোজগার হবে। মেষ রাশির আজ শুভ সংখ্যা সাতচল্লিশ। বৃষ রাশি, আয় রোজগার বৃদ্ধি পাবে। সকালের দিকে চাকরিজীবীদের ভালো রোজগারের আশা। দুপুরের দিকে বিদেশের থেকে ভালো কোনো সংবাদ পাবেন। আর্থিক ক্ষেত্রে ব্যয়বহুল্য হতে চলেছে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা উনিশ। মিথুন রাশি, সকালে কর্মকর্তার সাথে মনোনৈতিক এড়াতে হবে। ব্যবসায়িক কাজে প্রশাসনিক কোনো জটিলতা দেখা দিতে পারে। দুপুর থেকে আয় রোজগার বৃদ্ধি পাবে। সাংসারিক কোনো বিষয় নিয়ে পিতার সাথে বিরোধ দেখা দেবে। মিথুন রাশির আজ শুভ সংখ্যা তেষট্টি। কর্কট রাশি, সকালের দিকে ভিসা সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য বাধা আসবে। দুপুর থেকে কর্মক্ষেত্রে উন্নতি, প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি। কর্কট রাশির আজ শুভ সংখ্যা একুশ। সিংহ রাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। শেয়ার ব্যবসায় ঝামেলা এড়াতে হবে। দুপুর থেকে বৈদেশিক কাজে উন্নতি হবে। ভাগ্য উন্নতির জন্য বিদেশের যাত্রা। সিংহ রাশির আজ শুভ সংখ্যা একাত্তর। কন্যা রাশি, সকালের দিকে অংশীদারি কোনো কাজে জটিলতা দেখা দেবে। ব্যবসায়িক কাজে বারবার ঝামেলা এড়াতে হবে। দুপুর থেকে ব্যবসায় ভালো রোজগার, শেয়ার ব্যবসায় অপ্রত্যাশিত অগ্রগতি। কন্যা রাশির আজ শুভ সংখ্যা নব্বই। তুলা রাশি, আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। সকালে সহকর্মীর সাথে কিছু ঝামেলা দেখা দেবে। নিজের ভুল সিদ্ধান্তগুলোকে বিবেচনা করতে হবে। দুপুর থেকে ব্যবসা বাণিজ্য অগ্রগতি। তুলা রাশির আজ শুভ সংখ্যা চুয়াল্লিশ। বৃশ্চিক রাশি, সৃজনশীল কাজে কিছু বাধা বিপত্তি দেখা দেবে। গৃহস্থলী কাজে উন্নতির আশা, সন্তানের কোনো বিষয়ে দুশ্চিন্তা দেখা দেবে। দুপুর থেকে ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, সহকর্মীর সাহায্য পাবেন। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা বাইশ। ধনুরাশি, আজ আত্মীয় বিরোধ এড়াতে হবে। গৃহস্থলী কাজের জন্য কিছু ঝুঁকি নিতে হবে। দুপুর থেকে প্রেম ভালোবাসা সফলতার, সন্তানের জন্য অর্থ ব্যয় হবে। ধনুরাশির আজ শুভ সংখ্যা পনেরো। মকর রাশি, আজ সকালে কোনো আনভিপ্রেত সংবাদ আপনাকে বিব্রত করতে পারে। গণমাধ্যম কাজে সুযোগ পাবেন। দুপুরের পর আত্মীয় বিরোধ এড়াতে হবে। মাতৃবিরোধ দেখা দেবে। মকর রাশির আজ শুভ সংখ্যা পনেরো। কুম্ভ রাশি, সকালের দিকে বকেয়া টাকা আদায় হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য বকেয়া আদায় করা হবে কঠিন। দুপুরের পর বৈদেশিক যোগাযোগ উন্নতি, গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো রোজগার। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা ছত্রিশ। মীন রাশি, আয় রোজগারে বাধা বিপত্তি দেখা দেবে। ব্যক্তি জীবনে কিছু জটিলতার সম্মুখীন হবে। দুপুরের পর আয় রোজগার বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে ঝুঁকি এড়াতে হবে। মীন রাশির আজ শুভ সংখ্যা চল্লিশ।